আমরা এই অঞ্চলটাকে, গুণবতীটাকে গুণে গুণান্বিত করতে চাই। আপনারা চান কিনা? আপনারা যদি চান, আমি আপনাদেরকে বলবো, চোর গেছে ডাকাত নিয়ে আসার দরকার নাই। আমি আপনাদেরকে কথা বুঝতে হবে, কথা বুঝতে পারছেন? চোর গেছে ডাকাত নিয়ে আসার দরকার নাই। এখানে ক্লিয়ার একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। সারা বাংলাদেশের যে মেসেজ আর এখানে চট্টগ্রামের মেসেজ হলো ভিন্ন। কি আপনারা সেটা বুঝতে পারছেন? দুই হাজার এক সাল আর দুই হাজার চব্বিশ সাল এক সময় না, এক সময় না। তো যারা অন্যায় নিপীড়নের হাত মোটা করেন, যারা অন্যায় নিপীড়ন করেন, তাদেরকে মানুষ সমাজ থেকে প্রত্যাখ্যান করেছে, আগামীতেও প্রত্যাখ্যান করবে। তা আমাদের প্রয়োজন প্রত্যেকটা ঘরে ঘরে মেসেজ পৌঁছানো। প্রত্যেকটা ঘরে ঘরে মেসেজ পৌঁছাইতে হলে আপনাদেরকে এখন এখন থেকে আপনাদেরকে কর্মসূচি পালন করতে হবে। আপনারা এখানে যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান রয়েছেন, আমি দেখতেছি আপনারা অনেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাষণ নিজের চোখে দেখে চোখে দেখেছেন, কানে শুনেছেন, ঠিক কিনা? আমরা কিন্তু শহীদ জিয়াকে দেখি নাই, আমরা কিন্তু ওনার কর্মকাণ্ডের আদর্শকে দেখে আমরা এই দলে এসেছি এবং এই দলে আমরা আজ পর্যন্ত কর্মকাণ্ডগুলো করে যাচ্ছি, ঠিক কিনা? আমরা আপনাদেরকে বলবো, আপনাদের যে সাত নং ওয়ার্ডের যে নির্বাচনিত কেন্দ্র হবে, এই কেন্দ্রে আগামী দিনে চট্টগ্রামের নন্দিত নেতা, চট্টগ্রামের জনমানুষের নেতা জনাব কামরুল হুদা ভাই এখানে বিএনপি থেকে প্রার্থী হবেন। এই মেসেজটা আমি আপনাদেরকে দিয়ে গেলাম। এখানে পরিষ্কার মেসেজ, যেটা হচ্ছে আগামীর প্রার্থী বেগম খালেদা জিয়ার প্রার্থী, আগামীর প্রার্থী তারেক রহমানের প্রার্থী জনাব কামরুল হুদা ভাই। এই কামরুল হুদা ভাইয়ের হাতকে শক্তিশালী কি করতে হলে কি করতে হবে? আমাদেরকে কাজ করতে হবে। কাজ সেটা কি? আমাদের যে ইয়াং জেনারেশন যে ভাইয়েরা রয়েছে, সবাইকে মুরব্বীরা হাতে হাতে নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে আজকে থেকে সুসংগঠিত ভাবে প্রত্যেকটা বাড়ি, মিয়া বাড়ি, চৌধুরী বাড়ি, ভুঁইয়া বাড়ি যে বাড়িগুলো রয়েছে, বাড়ির প্রধানদের সাথে কথা বলে আমাদেরকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য নারী পুরুষ যে সকল জনগণ রয়েছেন এখন এই বর্তমান এলাকায়, এলাকায় খারাপ লোক ছাড়া তো ভালো লোক তো সবাই আছে, খারাপগুলো লোক তো চলে গেছে, তাই না? ভালো লোক যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমাদেরকে এখন থেকে উঠান বৈঠকের মাধ্যমে ধানের শীষের প্রতীক সবাইকে ঘরে।